হ্যালো বন্ধুরা, এই কাস্টার্ড আপেলটা থেকে গেল। আমি আপনাদের কিউরিসিটি থাকতেই পারে যে কত দাম নিল আমাদের এখানে। এটা তো 130 টাকা চেয়েছিল Custard Apple, যেটা আতা যেটা, সেটা 130 টাকা। আর পাতিলেবুটাও 100 টাকা চেয়েছিল, কিন্তু দুটো মিশে বার্গেনিং করে 160 টাকায় নিয়ে এসেছি, 80 টাকা করে। আমার একটু সস্তায় পড়েছে বলে মনে হচ্ছে। পাতিলেবুটা লাগিয়ে দিলাম উপরের টাবে। আর চলুন তাহলে Custard Apple যেটা আছে ওটা লাগিয়ে দেবো নিচে, আমার একটু ছোট জায়গা আছে সেখানে। চলুন তাহলে কাস্টার্ড আপেলটা লাগিয়ে দেওয়া যাক। ছোট্ট জায়গা, ঘেরা জায়গা আছে, একটু জালি দিয়ে ঘেরা আছে, এর মধ্যেই কাস্টার্ড আপেলটা লাগিয়ে দেবো। পিট রেডি হয়ে আছে, চলুন তাহলে কাস্টার্ড আপেলটা লাগিয়ে দেওয়া যাক। এখানে নিয়ে যাই আতা, Custard Apple যেটা আমরা ইংলিশে বলে থাকি। এই যেমন পিট রেডি। নারকেল গাছের যে ওয়েস্টেজগুলো পড়তে থাকে সেগুলো এই পিটের মধ্যে দিয়ে দিয়েছি, আর এমনিতেই অন্যান্য ডিকম্পোজ তো আছেই এর মধ্যে। তখন মোটামুটি হাফ ফিট গর্ত করা হয়েছে। চলুন তাহলে লাগিয়ে দেওয়া যাক Custard Apple. এই যে কাস্টার্ড আপেলটা খুব তরতাজা আছে, আশা করি খুব তাড়াতাড়ি বড় হবে। এই যে প্যাকেটটা, পলিথিনের যে প্যাকেটটা আছে এটাকে কেটে নিতে হবে। কেটে নিই, যেমন লেবু গাছটা কেটে নিয়েছি সেটাতেও কেটে নিতে হবে, তাহলে শিকড় তাড়াতাড়ি ছড়িয়ে যাবে মাটিতে। যে কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে এই অবস্থা। বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম, কি সুন্দর লাগছে দেখুন। এটা একটু ঘুরিয়ে দিলে ভালো হয়। এই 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 যে মাটি দিয়ে চাপিয়ে দিচ্ছি। লাগানো কমপ্লিট। গাছ। আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। Thank you, thank you very much.